কি মনে হয় মাহমুদউল্লাহ রিয়াদ সোশ্যাল মিডিয়া ওর মাঠ?
আহ মাহমুদউল্লাহ কিন্তু আবার অবসর নিয়েছেন মাঠ থেকেই, টেস্ট অবসর নিয়েছেন মাঠ থেকে, টি টোয়েন্টি অবসর নিয়েছেন মাঠ থেকে। হয়তোবা তার সেই সেটা বুঝতে পেরেছেন যে মাঠ থেকে নেওয়ার আলাদা একটা মর্ম আছে। ইন্ডিয়াতে অবসর নিলেন টি টোয়েন্টিতে, হারারেতে মনে হয়, জিম্বাবুয়েতে নিয়েছেন টেস্ট থেকে। এখন লাস্টটা আমারও মনে হয় যে এটা মাঠ থেকেই নেবেন। যদিও আমরা এই একটু বললাম যে অনেকেই কথা বলবেন, রিয়াদ গতকাল যখন উইশ করেছেন কংগ্রেচুলেশন জানিয়ে মুশফিককে বিদায়ের বেলাতে, নিচে আপনি কমেন্ট দেখবেন, বেশিরভাগ কমেন্টই হচ্ছে আপনি কখন বিদায় বলবেন, বেশিরভাগ কমেন্ট হচ্ছে যে আপনি কেন বিদায় বলছেন না, আরও অনেক অনেক ধরনের কমেন্ট আছে আর যেগুলো হয়তো বলতে পারছেন না। তবে ওই যে বললাম না, বিদায় নিয়ে আসলে খুব বেশি বাড়াবাড়ি করা উচিত নয়, বাদ দিয়ে দলে না থাক সেটা সমস্যা নেই। আর মাহমুদুল্লাহ রিয়াদ গত এক বছর যা খেলেছেন তাতে দলে থাকতে পারবেন, কারণ গত এক বছর তার ক্যারিয়ারে সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, পঁচানব্বই স্ট্রাইক রেট, এবং গড়টাও তার পঞ্চাশের মতো। সো তাদের বাদ দেওয়ার এমনটা নয়, হয়তোবা যদি চান লাস্ট ম্যাচ খেললেও খেলতে পারেন, হয়তোবা দুইবার যে বিদায় নিয়েছেন টেস্ট এবং টি টোয়েন্টি থেকে মাঠ থেকে, সেটা হয়তো চাইবেন যে হয়তোবা ঘরে মাঠে কোনো ম্যাচে হোক বা নেক্সট যেই ওডিআই সিরিজ আছে সেখানেও বিদায় নিতে পারেন।
খুব একটা।
তো আমার মনে হয় যে মনে হয় যেটা বলেন আমি যেটা ফিল করি সেটা মনে হয় যে স্ট্যাটাস দিয়ে নেবেন না, আর স্ট্যাটাস দিয়ে নিলেও হয়তো বা অবাক করে থাকবে না।
অন্ততপক্ষে পঞ্চপাণ্ডবের শেষ মানুষটা যদি মাঠ থেকে নেন, একটা সংস্কৃতির শুরু কিন্তু হবে আমাদের দেশে। সেটা আসলে সম্ভব কিনা, মানে কি মনে হয়?
এখন এখন তো তিনটা ফরম্যাট শেষ মানুষ, এখন তো সাকিব অবসর নেননি, সাকিব তো ওডিআইতে এখনো অ্যাক্টিভ, আর টেস্টেও এখনো কিন্তু অ্যাক্টিভ, কারণ টেস্টে বলেছেন বাংলাদেশের মাটিতে বিদায় নেবেন, সেটা তো নেননি, সেটা দিতে পারেননি। তো সেই দিক থেকে সাকিব এখনো দুইটা ফরম্যাটে আছে, মুশফিক একটা ফরম্যাটে থেকে যাচ্ছেন, রিয়াদ এখনো একটা ফরম্যাটে থেকে যাচ্ছেন। তো সেই দিক থেকে শেষ কার একেবারে লাস্ট ফর্মে একেবারে এন্ড বলবেন সেটা বলা কঠিন। তবে রিয়াদ যদি নেয় মাঠ থেকে এটাও ভালো। ওই যে আমরা বললাম না যে সবাই এভাবে নিচ্ছে, কিন্তু রিয়াদ তো দুইটা দুইটাই নিয়েছে মাঠ থেকে, তো রিয়াদ এই সংস্কৃতি তৈরি করার চেষ্টা করছেন। তো লাস্ট ম্যাচ যদি এমন হয়, দেখুন যদি নেক্সট সিরিজ যেটাই হোক না কেন, রিয়াদ যদি অবশ্য নিতেই চান প্রথম ম্যাচে নিয়ে ফেলুক, হয়তোবা যেই সিরিজই হোক বললো যে আমি প্রথম ম্যাচে আমার লাস্ট ম্যাচ অবশ্য নিয়ে ফেললাম, কারণ সেই ম্যাচে আরও দুইটা ম্যাচ অন্য কোনো ক্রিকেটে খেলতে পারবেন। আপনি লিটনকেই তৈরি করেন না, লিটন তো বাদ পড়ে গেছেন ওডিআই থেকে, লিটনই আসুক না কেন, অঙ্কন আসুক না কেন, সোহান আসুক না কেন, খেলুক না। সোহানের তো গড়ই মনে হয় বিরাশি ওডিআই গড়, মানে খুব কম ব্যাট করেছেন, অপরাজিত ছিলেন, বিয়াল্লিশ রান ইনিংস আছে, আঠাশ রান ইনিংস আছে। তো সোহান কেন নয়, কেন লিটন নয়, কেন অঙ্কন নয়, তারা দুটো ম্যাচ খেলবে। তবে নেক্সট যে সিরিজটাই খেলবে সেখানে প্রথম ম্যাচে যদি বিদায় নিতেই চান সেখানে বলে দিতে পারেন যে আসলে এই ম্যাচটাই আমার শেষ।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ ভাইয়া।